আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। মাশাআল্লাহ, এই হাটটা কিন্তু সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে হাড্ডি সার, জেলখাটা বা পনমারা মোটাতাজাকরণ উপযোগী গাভী গরুগুলো কিন্তু আমদানি ও কালেকশন। আর আজকে তারিখ দশ এগারো দুই হাজার পঁচিশ। আর চলে আসছে আপনাদেরকে হাড্ডি সার গরুর দামের ধারণা দেওয়ার জন্য। যে প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডি সার গরু আছে। তো দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করে যাবেন যে কে কোন জায়গা থেকে এই ভিডিওগুলো দেখতেছেন। মোটামুটি হাড্ডি সার গরু কিন্তু প্রচুর আমদানি। আর এরপর স্যার আরেকটা দিয়ে রাখি, দিনাজপুর জেলার আমবাড়ি হাট আপনারা চেনেন যে দিনাজপুর জেলার এটাও একটা আরেকটা হাট, রানিগঞ্জ হাট। সারা মাস থেকে এখানে সহজে আসতে পারবেন এবং চাইলে সহজেই গাড়ি ভাড়া করে নিয়ে যেতে পারবেন এখান থেকে গরু। এই যে দেখেন শুরুতে একটা দাম দর চলমান, একবারে পনমরা হাড্ডি সার গরু। চলেন আমরা দামের ধারণা দিই। চাচা বয়স কি বা এটা? চার দাঁত। কত চাইছেন দাম? চাওয়া দাম পঁচপান্ন। ওরে বাপরে, অনেক বেশি চাওয়া দাম। চাওয়া উচিত ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ, চল্লিশ ভেঙে বিক্রি হতো, সেটাতে যাচ্ছে পঁচপান্ন হাজার। আর এটাতে কি কথা বলবো, শুরুতেই ক্যামেরা দেখে একটা চোখ বন্ধ করে দাম বলে দিল, একবারে চোখ বন্ধ করে দাম বলে দিছে পঁচপান্ন। ওগুলো চল্লিশ বিয়াল্লিশে কিনা উচিত। এই যে পাশে দুই দুইটা, মাশাআল্লাহ। চাচা দুটাই কি জোয়ান বা?
এটা জুয়েল, এটা ছয় হাজার।
এটা জোয়ান না, প্রথমটা জোয়ান আর পরেরটা ছয় দাঁত। জোয়ান কত দাম?
দাম ষাট।
একটা?
হ্যাঁ, একটা ষাট,
এটা একটাই? আরে বাপরে, সকাল সকাল চাচারা কি দাম শোনাচ্ছে। এই গরু নাকি ষাট হাজার দাম। কবে থেকে বাজারে এরকম হয়েছে চাচা? আর এটা কত বা? ওইটা ওইটা
সাতান্ন।
কাস্টমার কত কয় ষাট হাজারেরটা?
কোনো দাম করে পঞ্চাশ।
পঞ্চাশ। কয়দিন আগে তো চাচ্ছিলেনই পঞ্চাশ, এখন আবার এটা ষাট হয়ে গেছে। দাম তো প্রচুর বাড়ছে গরুর। গত হাটেও যদি তুলনা করি, গত হাটে এই গরুটার দাম চাচ্ছিল আটচল্লিশ পঞ্চাশ, আর বেচা বিক্রি করতেছিল চল্লিশ উনচল্লিশ এরকম।
হ্যালো,
প্রচুর দাম চাই। আর এদের থেকে দেখে শুনে কিন্তু আপনারা গরুগুলো কিনবেন। সকাল সকাল যে দাম পাইলাম, আমার এখন পর্যন্ত বাজারে পুরো ঘোরা হয়নি পুরোটা, তো দামের ধারণাটা আমার কাছে একটু গরমিল মনে হচ্ছে। আরও কয়েকটা দাম দর দেখি, তারপর আপনাদেরকে বলতে পারবো যে আসলে দাম কম আছে কিনা বেশি আছে। ওই যে সব দাম দর চলতেছে দর্শক, দেখাশোনাও চলে। আবার জোয়ানিটা চাচা নিয়ে গেল, দেখি আমরাও দেখি। আট দাঁত বা আট দাঁত,
মাথাটা কি গো কেবা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ ভাই,
দাম করেন, দাম করেন, সমস্যা নাই। ওই যে খুব সুন্দর। কত চাইছেন চাচা?
চাষি বা পঞ্চাশ, এখন আটচল্লিশ
এখন চাইছেন আটচল্লিশ, আর দাম করে কত?
দাম করেছে একচল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশে নিয়ত।
হ্যাঁ,
আচ্ছা সুন্দর, পঁয়তাল্লিশ হলে বাচ্চা বিক্রি হবে। তবে বিগত বাজারের তুলনায় আজকে একটু দাম বেশি মনে হচ্ছে। আপনারটা কত বা?
পঁয়তাল্লিশ দাম তাও মানে বেচায়
পঁয়তাল্লিশ চাওয়া দাম। ও বেচা এটা। বয়স বয়স
বয়স ছয় দাঁত হলো গালি বাড়াচ্ছে।
ছয় থেকে আট আছে, যেটাকে আমরা নতুন জোয়ান বলি। পঁয়তাল্লিশ একবারে বিক্রির দাম। এই যে একবারে পন মরা, শরীরে কিছুই নাই, হাড্ডি একবারে হাড্ডি স্যার। চাচা এটা কত দাম বাবা?
পঁয়তাল্লিশ
জোয়ান পঁয়তাল্লিশ হাজার। কম আছে তো নাকি? দাম দর করতেছে?
বলেন।
আমরা তো কিনি না বা, আমরা শুধু দেখি যে বাজার কেমন, সেটা দাম দর জানি। আপনি চাইছেন পঁয়তাল্লিশ, কাস্টমার তো আরো কমে বলে। লাস্ট কি বেচা বিক্রি চল্লিশের কাছাকাছি? আচ্ছা চল্লিশ। এই যে এটাও একই অবস্থা, একই হাল। এবারে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে কেনাকাটা করা যাবে দর্শক। এই যে বেশ কয়েকটা আছে এখানে, তোকে দেখাই দেই। একবারে পন মরা হাড্ডি সার গরু তো চাচার কাছে অনেকে আছে, একেবারে শুকনা। চাচা এটা জোয়ান? সবই জোয়ান? সবই এক বয়স না কম বেশি আছে বাবা?
একই
এই লালটা কত বাবা? লালটার দাম কত?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
চাওয়া দাম।
আচ্ছা, বেচা বিক্রি কেমন টার্গেট আছে? একটা দর্শক যদি আসে হাটে গরু কিনতে, তো এরকম গরুটা কত বাজেট নিয়ে আসলে কিনতে পারবে? সাড়ে আটত্রিশ। এগুলাও একই দামের না একটু কম বেশি আছে?
না এগুলা বেশি হবে
এগুলো একটু বেশি, মোটামুটি চল্লিশ পর্যন্ত রাখা যায়। এভারেজ আটত্রিশ থেকে চল্লিশের মতো বাজেট রাখলে এই যে এই গরুগুলো কিনতে পারবেন। দর্শক যারা শুরু থেকে এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করবেন যে আজকের বাজারে আপনাদেরকে কেমন মনে হলো গরুর দামটা। বিগত বাজারের তুলনায় আমার কাছে বেশি মনে হচ্ছে, এখন আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আপনারা কিন্তু একটু কমেন্ট করবেন। এই যে পিওর দেশি খাওয়া দাও। সালামু আলাইকুম চাচা, কয় দাঁত এটা?
এটা নতুন জোন বা।
নতুন জোয়ান না? কত রাখা যায় দাম?
দাম পঁয়তাল্লিশ আছে, দাম করো চল্লিশ ভাঙে পঁয়ত্রিশ সত্যি দাম করো।
পঁয়ত্রিশ ছত্রিশ, চল্লিশ ভাঙ্গে বিক্রি,
হ্যাঁ, চল্লিশ ভাঙেই বেচা হবে।
সাত হাজার আট হাজারে দেওয়া যাবে। সাঁত্রিশ আটত্রিশ হাজার টার্গেট ইনশাল্লাহ। যাদের লাগবে সরাসরি রানিগঞ্জ হাটটা ভিজিট করবেন, সোমবার বৃহস্পতিবার দুই দিনই হাট বসে। আর পাঁচশো পঞ্চাশ টাকা গরুপতি হাসিল। এই একটা পিওর দেশি। চাচা কত বাবা দাম?
দাম তো পঁয়তাল্লিশ।
চাওয়া পঁয়তাল্লিশ, দাম তো দেয় না, ছত্রিশ বলে। এগুলাও ওই ছয় সাত হাজারে বেচা বিক্রি। আচ্ছা, ছত্রিশ সাঁত্রিশ বেচা বিক্রি। দর্শক মোটামুটি আপনাদেরকে হাটের বেশ একটা বড় অংশের দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই যে একটা শুকনা, একেবারে শুকনা। চাচা কয় দাঁত আছে? ও চাচা কয় দাঁত?
আট দাঁত।
কত দাম বা? দাম কত? দাম
দাম হচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ, বিক্রি চল্লিশ ভেঙে উপরে। হ্যাঁ, এটা আটত্রিশ হাজার চাচ্ছে, আর বেচা বিক্রি চল্লিশ ভাঙে বললাম তো, বলে না চল্লিশের উপরে। সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি আপনাদের সামনে, দাম দর কম বেশি আপনারা নির্বাচন করে নেবেন। যতটুকু ইনফরমেশান ছিল আমার কাছে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। দর্শক অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটা মূল্যবান কমেন্ট করে দিয়ে যাবেন, কারণ আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। অবশ্যই আপনাদের থেকে একটা মূল্যবান কমেন্ট আশা করতেছি। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে আমদানি। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।